হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। পবিত্র মাহে রমজানের মাস বরকতের মাস ও এবাদতের মাস। এই এবাদতের মাসের মধ্যে আমরা যে যত এবাদত বন্দিগি করতে পারি ততই মঙ্গল, ততই আমাদের জন্য অনেক উত্তম ও কাজের হবে। যাই হোক, আজকের ভিডিওটা প্রথম রোজা থেকে দ্বিতীয় রোজা পর্যন্ত আমি একটু একটু করে ভিডিও নিয়ে আমি সাজিয়েছি। I hope ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। না টেনে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। খুব ভোরে যখন সেহরি খেয়ে আমরা মানে ঘুমাতে যাই, তার আগেই কিন্তু আজান দিয়ে ফেলে। তখন আজান দিয়ে ফেললে মনে হয় যে না, নামাজটা পড়েই ঘুমাই, কারণ অনেক সময় আলসামানি লাগে, নামাজ না পড়েই কিন্তু ঘুমিয়ে যায় অনেকে। কিন্তু আমি আর সেটা করি না। খাওয়া দাওয়া শেষ করে সেহরির পরে যখন আজান দিয়ে ফেলে তখন নামাজটা পড়ে তারপরে চিন্তা করি যে না, এই চার থেকে পাঁচ পাতা কোরআন শরীফ পড়ে নিই, কারণ এক পাতা করে প্রতিদিন কোরআন শরীফ পড়লে দেখা গেছে এই সারাদিনে পড়তে পারি না, দিনের বেলা কাজকর্ম থাকে। তাই তাই চিন্তা করলাম অর্ধেকটা এখন পড়ি আর অর্ধেকটা বিকেলে আসরের আগে পড়ব। যাই হোক, অর্ধেকটা পড়ে নিলাম। দেখলেন কোরআন তালাত দিয়ে ভিডিওটা শুরু করলাম। তারপর সকালে যখন মানে নামাজ পড়ে যখন ঘুমাতে যাই, ভোর হয়ে যায়, একটু একটু ফর্সা হয়ে যায়, তখন শুতে গেলে দেখা গেছে সাথে সাথে কিন্তু ঘুম আসে না, অনেকটা সময় চলে যায়। কিন্তু না ঘুমালে তো আর হবে না, শরীরও খারাপ লাগবে, ঘুমাতেই হবে। তখন ঘুমাতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়, মানে দশটাও বেজে যায়। যাই হোক, একটু দেরি দেরি করে রমজান মাসে ওঠা হয়, যেহেতু নাস্তার প্যারা থাকে না, মানে নাস্তার ই থাকেই না, সবাই রোজা যেহেতু, ছেলে মেয়ে সবাই রোজা রাখে আলহামদুলিল্লাহ। ছোটো থেকে ছেলে মেয়েদের রোজা রাখার অভ্যেস করে নিয়েছি, যাতে বড় হলে কোনো খারাপ বা কোনো খারাপ একটা অভ্যাস পরিণত না হয়। তাই চিন্তা করি যে না, পবিত্র মাহে রমজানের মাস যেহেতু বছরে একবারই আসে, সবাই আছে, মানে ছোটোবেলা থেকেই ছেলে মেয়েদের যদি রোজার অভ্যাস করি, বড় হলে ওদের এই অভ্যাসটা থাকবে না, চলে যাবে।
যাই হোক, এই তো দেখলেন দুপুরে জোহরের নামাজ শেষ করে তারপরে রান্নাবান্না বসাতে আসি। জোহরের নামাজ পড়ে আবার কিছু কোরআন তেলাওয়াত পড়ে নিয়েছিলাম। তারপরে তো রান্না করে এসে পেঁয়াজ টেয়াজ সব কিছু কাটাকুটি করে তারপরে রান্নাটা বসালে বেশি সময় লাগে না, কিন্তু কিন্তু রান্না বান্না একসাথে ইফতারি বানানো, তৈরি করা, ফল ফ্রুট কাটা সব কিছু একসাথে করতে গেলে কিন্তু অনেকটা সময় চলে যায়। তারপর এই তো পেঁয়াজ দিয়ে এখন আমি যে সিম আলু দিয়ে মানে সবজিটা রান্না করব, এটা একটু বাগার দেব। এই সবজিটা রান্না করতে কিন্তু মানে বেশি একটা সময় লাগে না। আগে একটু সিদ্ধ করে তারপরে একটু পেঁয়াজ রসুন দিয়ে একটু বাগার দিলেই হয়ে যায়। এটা মানে রোজার মাসে আমার শাশুড়ি মা খুবই পছন্দ করে, এগুলাই খুব পছন্দ করে, মানে এগুলাতে ভাত খেতে তার নাকি অনেক ভালো লাগে। শাশুড়ি মা যেটা খেতে চায় আমি ওটাই করি। এখন প্রতিদিন রান্না করার আগে তাকে জিজ্ঞেস করি কি রান্না করব। যাই হোক, সে যেটা খেতে চায় সেটাই তৈরি করি। তারপরে ছেলে মেয়েদের আবদার তো একটু রাখতেই হয়, তাই একটু আলুর দম বানিয়ে নিলাম। যেহেতু এখন আলুর সিজনের দাম একটু কমই আছে, এই আগে কিন্তু মানে যখনই আলুর দামটা একটু অনেকটাই কমেছে তখন কিন্তু আলুর দমটা আমরা আর খেতে পারিনি, সময় আর সুযোগ করে হয়ে ওঠেনি। দেখা গেছে যখন আলুর দামটা একটু বেশি তখন কিন্তু এই এক কেজি দু কেজি করে কিনে এনেছি, বেশি পরিমাণ কিন্তু আনা হয়নি যেহেতু অনেকটা দাম ছিল। এখন যেহেতু অনেকটা কমেছে তাই চিন্তা করলাম আজকে প্রথম রোজা ওদিনই বানিই, এই জন্য আজকে এই আলুর দমটাও বানিয়ে রাখলাম। আমার বাজারের মতো যে শুকনা শুকনা আলুর দমটা বানানো হয়, হালকা একটু টক টক থাকে, ওভাবেই ভালো লাগে। আমি সেভাবেই কিনে একবারে বানিয়ে নিলাম। দেখেন খুব সুন্দর হয়েছে, তাই না? খেতেও কিন্তু মাশাআল্লাহ ভালো হয়েছে। আজকের ইফতারি আয়োজনে মোটামুটি সিম্পল কিছু আয়োজন ছিল। এই তো মিষ্টি আলু দেখলেন আমি সিদ্ধ করেছিলাম। মিষ্টি আলুটা এভাবেই সিদ্ধ করে ছেলে মেয়েরা এভাবেই খেয়ে নেবে। আমার শাশুড়ি মা আবার মুড়ি দিয়ে মাখিয়ে খেতে ভালো লাগে, সে আবার ভাজা পুরি খেতে পারে না, জাল একদম খেতে পারে না। জাল না হলেও তার কাছে কিন্তু জালই লাগবে, এই জন্য মিষ্টি আলুটা সিদ্ধ করে নিলাম যাতে একটু মুড়ি দিয়ে মাখিয়ে খেতে পারে। মিষ্টি আলু কিন্তু মুড়ি দিয়ে মাখিয়ে খেলে অনেকটাই ভালো লাগে। আগে মা চাচিরা অনেক খেত। তারপরে আমরা যে আলুর দমটা বানিয়েছি এটাও বেশি একটা জাল দিইনি। তারপর আমার শাশুড়ি মার কাছে জাল লাগবে। আমার শাশুড়ি মা খেয়েছে, দুই তিন পিস আলু খেয়েছে, যেহেতু ডায়াবেটিস আলু খাওয়া নিষেধ, অল্প পরিমাণেই খেয়েছে। ছেলে মেয়ে খেয়েছে, আমি খেয়েছি, আমার মা খেয়েছে। যাই হোক, আলুর দমটা কিন্তু খুব মজা হয়েছে। তারপর এই তো আলুর দমটা বানিয়ে টেবিল মানে খাটের মধ্যে মেয়েকে বললাম যে রেখে আসো, যেহেতু আমাদের ডাইনিং টেবিল নেই।
খাটে বসেই সবাই একসাথে ইফতার ইফতারিটা করি, মানে খাবার টাবারও খাই ওখানেই বসে। তারপরে তো আসরের নামাজ হয়ে গিয়েছে, আমি নামাজটা পড়ে তারপরে এখানে ইফতারি বাঁচতে এসে পড়লাম। দুপুরে রান্না বান্নাটা প্রায় দুটা কি আড়াইটার মধ্যে বসে দিই, এক দেড় দেড় ঘন্টা লাগে রান্না বান্না করতে। তারপরে দেখা গেছে রান্না করতে করতে আসরের আজান দিয়ে ফেলে, নামাজ পড়ে এসে তারপরে ইফতারির সব কিছু করি। করতে করতে কিন্তু অনেকটাই সময় চলে যায়। এখানে একসাথে ভাজা পুরি করছি, আবার একসাথে আবার ফল ফ্রুটও কাটছি। মানে সময় না এভাবে না করলে একদমই হয়ে ওঠে না, একা হাতে সব কিছু করতে হয়। তারপরও ছেলে মেয়েদেরকে বলি তুমি শরবত বানাও, মেয়েকে বলি যে তুমি থালা বাটি গ্লাস পানি এগুলো নিয়ে রেখে আসো। একসাথে এগুলো করতে অনেকটাই সময় চলে যায়। রোজার মাসে কোনো কাজ নেই বলে সবাই রোজা রাখে, কোনো কাজ নেই, কিন্তু রোজার মাসেই কিন্তু অনেক কাজ। বিশেষ করে ইফতারির সময়টা কিন্তু অনেক প্যারার মধ্যে থাকতে হয়, অনেক দৌড়াদৌড়ির মধ্যে থাকতে হয়। যাই হোক, আজকের ভিডিওটা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন অথচ একটা লাইক দেননি, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, যদি এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে নতুন ভিডিও ছাড়ার পর আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।